Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি বর্তমান পরিস্থিতিতে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। তবে এই আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। তাহলে চলুন আলোচনায় যাওয়া যাক। আজকে যে আলোচনাটি আমি করব তার সঙ্গে লক্ষ লক্ষ, প্রায় কয়েক লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যৎ জড়িয়ে আছে। আমি সেই রকমই অনিশ্চিত ভবিষ্যতের কথা নিয়েই আজকের ভিডিওটি আলোচনায় আসব বা ভিডিওটি করেছি। বলতে গেলে বর্তমান পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে মূল চালিকা শক্তি অর্থাৎ শিক্ষক শিক্ষিকা, সেই শিক্ষক শিক্ষিকা নিয়োগ একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে। 2016 থেকে 2024 এই দীর্ঘ কতগুলি বছর একেবারে শিক্ষক নিয়োগ শূন্য, প্রায় শিক্ষক নিয়োগ হয়নি বলতে গেলে, একটাও হয়নি। স্কুল সার্ভিস কমিশন একটিও শিক্ষক, একজনও শিক্ষক নিয়োগ করতে পারেনি। 2024 সালে মাদ্রাসা সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের পরীক্ষার আয়োজন করেছিল এবং 2025 সালের ফেব্রুয়ারি মাস ক্রস করতে চললো, অর্থাৎ শেষ হতে চললো, এখনও পর্যন্ত তারা তাদের রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণ করতে পারেনি। হ্যাঁ, তবু একথা বলা যায় যে নাই মামার চেয়ে কানা মামা ভালো। তার কারণ দীর্ঘদিনের যে শিক্ষক নিয়োগ হয়নি দীর্ঘদিন ধরে, তার মাঝেও মাদ্রাসা সার্ভিস কমিশন মানে একটু আশার আলো দেখাতে পেরেছে। 1729, 1729 ভ্যাকেন্সি তারা দিয়েছিল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 1 to 12 পর্যন্ত। সেটাতে অনেক পরীক্ষার্থী পাশ করেছে এবং তারা ভাইবা পর্যন্ত গেছে। যারা পাশ করেছে রিটেনে তারা ভাইবা পর্যন্ত গেছে এবং ভাইবা দিয়ে তারা অপেক্ষা করছে পূর্ণাঙ্গ রেজাল্টের জন্য। এই 1729 জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে এবং তারা স্কুলে যাবে। কিছুদিন আগে আমরা আরও একটা জিনিস লক্ষ্য করেছি, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে স্কুলগুলো, মাদ্রাসা সার্ভিস যে স্কুলগুলো চলছে সেই স্কুলগুলো থেকে আরও ভ্যাকেন্সি চাওয়া হয়েছে। এটিও কিন্তু একটু ভালো দিকের ইঙ্গিত করছে। তার কারণ আমরা জানি এটা রোটেশন অনুযায়ী চাওয়া হয়, 6 মাস বা 1 বছর অন্তর চাওয়া হয়, কিন্তু এই 2024-এ যখন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বের হয়, তার আগে কিন্তু এইরকমই একটা খবর পাওয়া গিয়েছিল যে সিট বা ভ্যাকেন্সি আরও কিছু বাড়তি থেকে যাবে। সে অনুযায়ী প্রায় 10,000-এর মতো ভ্যাকেন্সি বাড়তি থেকে গিয়েছিল, এটা আমরা জানি। সেই ভ্যাকেন্সি যদি পরবর্তী সময়ে তারা রিক্রুটমেন্টের আওতায় নিয়ে আসেন, তাহলে কিন্তু এই 1729 ভ্যাকেন্সি নিয়োগ হয়ে যাওয়ার পর আরও একটি বিজ্ঞপ্তি আসতে পারে। এরকমই কিন্তু হওয়ার সম্ভাবনা আছে বা হতে চলেছে শোনা যাচ্ছে। তাহলে মাদ্রাসা সার্ভিস কমিশনকে অ্যাক্টিভ বলা যায়, অর্থাৎ তারা সক্রিয়, তারা সক্রিয়তার সহিত কাজ করছে। অপরদিকে স্কুল সার্ভিস কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশনের স্কুল 614টি অল ওয়েস্ট বেঙ্গল, পুরো সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে 614টি মাদ্রাসা আছে। আর যেখানে স্কুল সার্ভিস কমিশনের আওতায় আছে অনেক স্কুল, সেই স্কুলে কিন্তু শিক্ষক নিয়োগের কোনো বিজ্ঞপ্তি থেকে শুরু করে কোনো কথা এখনও পর্যন্ত উঠে আসেনি। সেই 21,500 একবার মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দ্বারাই ঘোষিত হয়েছিল, সে এখন তলানিতে পড়ে আছে। তাহলে স্কুল সার্ভিস কমিশনকে ইনঅ্যাক্টিভ বলা যায়, নিষ্ক্রিয় বলা যায়। অর্থাৎ এই স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত 2016 টু 2024 ক্রস হয়ে 2025-এর ফেব্রুয়ারি ক্রস হতে চলল, এখনও পর্যন্ত বিজ্ঞপ্তির নামগন্ধ তারা করেনি। আর আশা করছি করবে বলেও তো মনে হয় না। তার কারণ যে ছেলেটির আজকে একসময় 32 বছর বয়স ছিল, সে যদি জেনারেল ক্যান্ডিডেট হয় তাহলে তার কিন্তু 40 ক্রস করে গেল, সে কিন্তু আর পরীক্ষায় বসতে পারবে না। তার শিক্ষক হওয়ার স্বপ্ন সারা জীবনের জন্য মুছে গেল। বা যে মেয়েটির বয়স 2016 সালে 32 বছর ছিল, তার কিন্তু শিক্ষক হওয়ার স্বপ্ন পুরোপুরি শেষ হয়ে গেল। সে আর কোনো দিন কোনো দিনের জন্য শিক্ষক বা শিক্ষিকা হতে পারবে না। আজকে 2024 শেষ হয়ে 2025-এর ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে আছি আমরা, চলমান। আজকে যদি 2025 সালেও শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি না বের হয়, তাহলে কিন্তু এমনি করে যারা বয়সের আঙিনায় বা দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, তারাও কিন্তু একসময় তাদের বয়সটা হারিয়ে ফেলবে, তারা কিন্তু আর পরীক্ষা দিতে পারবে না। তাই আমাদের সকলের উচিত একত্রিত হওয়া, কারণ পরীক্ষা যদি না হয়, তারা যারা হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, হাজার হাজার ছেলেমেয়ে বিএড করে শিক্ষক শিক্ষিকা হওয়ার স্বপ্ন নিয়ে বসে আছে, তারা কি করবে? মাদ্রাসা সার্ভিস কমিশনের ভ্যাকেন্সি কোনোদিন বেশি হবে না, 10,000 কেন 14,000 20,000 দেখাতে পারে তারা। কিন্তু 14,000 ভ্যাকেন্সি যদি নিতে হয় তাহলে 614টা মাদ্রাসাতে কজন করে টিচার নিয়োগ হবে?
হয় না। এত ভ্যাকেন্সি কোনোদিন নিয়োগ হয়? হয় না, এটা অবাস্তব। হতে পারে হয়তো কম সংখ্যক সিটে নিয়োগ হবে। 1729 যদি 2024-এ বেরিয়েছে, আমার মনে হয় 2025-এ যদি বিজ্ঞপ্তি বের হয় 1729 থেকে 3000 ভ্যাকেন্সি হতে পারে, তাও 14,000 নিয়োগ হবে না। এটা অবশ্য মানে কোনোদিনই সম্ভব নয়, অসম্ভব। এইসব জিনিস হতে পারে না। 3000 হতে পারে, 3500 হতে পারে, 4000 হতে পারে, তাও তো স্কুলের তুলনায় ও এক একটা স্কুলে প্রচুর সংখ্যক শিক্ষক লেগে যাবে, এটা হয় না। যে জায়গাতে আমাদের শিক্ষক নিয়োগের সবথেকে বেশি সুযোগ আছে সেটি হলো কিন্তু স্কুল সার্ভিস কমিশন। এক একটা সাবজেক্টে অনেক ভ্যাকেন্সি তারা পাওয়া যেতে পারে, জেনারেল, ST, SC, OBC, PH সকলে মিলে। তাই আমরা যে সময়ে দাঁড়িয়েছি এই সময়ের পরিপ্রেক্ষিতে বলা যায় যে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ করার কোনো মানে ইচ্ছা বা চেষ্টা আছে বলে তো আমার মনে হয় না। এখন যারা যেসব ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছে তারা কিন্তু বেশ কি বলবো, আস্তে আস্তে নিজেদের ডিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তারা ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তারা পড়ার এনার্জি হারিয়ে ফেলছে। তাই সকল বন্ধুকে বলবো আপনারা সিদ্ধান্ত নিন যে কি করবেন। এই 2025-এও যদি ক্রস হয়ে যায়, 2026-এ বিধানসভা ভোট আছে, মে থেকে জুন বা এপ্রিল থেকে মে, যা হোক এপ্রিল থেকে জুনের মধ্যে বিধানসভা ভোট হয়, এটা আমরা সকলেই জানি। তাহলে এই পরীক্ষার যে একটা সময়, সেই পরীক্ষার সময়টা কোথায় পাওয়া যাবে? তাই আমি এই মুহূর্তে একটি কথাই বলবো যে মাদ্রাজ সার্ভিস কমিশন যদি অ্যাক্টিভ অর্থাৎ সক্রিয় হয়, আমাদের স্কুল সার্ভিস কমিশনকেও সক্রিয় হওয়া প্রয়োজন এবং সক্রিয় হতে হবে। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যতের দিকে তাকিয়ে তাদের একদম অ্যাক্টিভ হওয়া প্রয়োজন। যদি অ্যাক্টিভ না হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের যারা যেসব ছাত্রছাত্রী বা ছেলেমেয়ে বিএড করে বসে আছে তাদের ভবিষ্যৎ কী হবে, স্কুল সার্ভিস কমিশনের একবার চিন্তা করা দরকার। যাক, যারা স্কুল সার্ভিস কমিশনের বা এসএসসি নিয়ে পড়াশোনা করছেন তারা একটু ভাবুন, ভাবতে থাকুন। তার কারণ 2016 থেকে 2024 পুরো সেই অন্ধকার যুগ বলতে গেলে এসএসসির আমলের। আর 2024 পরে 2025 পড়ে গেছে, ফেব্রুয়ারি শেষ হতে মানে ফেব্রুয়ারি দুটো মাস, ফেব্রুয়ারি মানে 2025 সালের ফেব্রুয়ারি মাস দুটো মাস পুরোপুরি কমপ্লিট হতে চললো, এখনও পর্যন্ত আমরা কিছু পাইনি। তবে দেখা যাক কী হয়। সকলে ভালো থাকুন। নতুন কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ সকলকে।